তুমি আমাকে পছন্দ করোনি, তাতে আমার কিছু আসে যায় না। সবার পছন্দ তো আর ভালো হয় না। যদি তুমি ভাবো যে আমি খারাপ, তাহলে তুমি ভুল ভাবো, কারণ আমি শুধু খারাপ না, আমি অনেক বেশি খারাপ। দেখতে খারাপ হতে পারি, কিন্তু বিশ্বাস করো অহংকারী নই। কারোর সাথে কখনো বিশ্বাসঘাতকতা করতে পারি না। লোকে কি বলবে যখন থেকে এটা ভাবা ছেড়ে দিয়েছি, ঠিক তখন থেকেই আমি খুব ভালো আছি। আমি মুখের উপর সত্যি কথা বলতে ভালোবাসি, তাতে কেউ আমায় অভদ্র ভাবলে আমার কিচ্ছু যায় আসে না। আমার পেছনে কেউ কথা বললে আমি খুব মজা পাই, কারণ তাদের আমার সামনে কথা বলার সাহস নেই। আমি তোমাকে খুব ভালোবাসি, তোমাকে খুব করে চাই। তার মানে এই নয় যে তোমার হাতে পায়ে ধরে আমার সাথে রাখবো। ভালোবেসে থাকতে হলে থাকো, নয়তো নিজের রাস্তা দেখো। গভীর রাত কখনো বর্তমানের কথা বলে না, কিছু ব্যর্থ অতীতকে মনে করিয়ে দেয়। আমি জানি আমি ঠিক কী, সেটা তোমার বুঝিয়ে দেওয়ার দরকার নেই। এক হাতে চা আর এক হাতে আত্মবিশ্বাস, এটাই আমার স্টাইল, এটাই আমার attitude. আমি খারাপ সেটা আমি জানি, কিন্তু তুমি যে ভালো তার সার্টিফিকেট কোথায়? আমি অন্য কারোর মতো হতেই চাই না, কারণ আমি আমার মতো, আর এতেই আমি খুশি।